পথ নিরাপত্তা সপ্তাহ পালনের শেষ দিনের বক্সিরহাট ট্রাফিক পুলিশের উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতামূলক প্রচার ও র‍্যালি অনুষ্ঠিত হল বক্সিরহাটে। শুক্রবার ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বক্সিরহাট মহাবিদ্যালয়ে হল ঘরে পড়ুয়াদের নিয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এরপর সেভ ড্রাইভ সেভ লাইফের প্রচারের অঙ্গ হিসেবে বক্সিরহাট বাজার চত্বরে কলেজ পড়ুয়াদের নিয়ে একটি র্যালি অনুষ্ঠিত হয়। সেই র্যালি কলেজ থেকে শুরু করে তা তুফানগঞ্জ দুই বিডিও অফিস পর্যন্ত, সেই চত্বর পর্যন্ত পুনরায় কলেজে এসে শেষ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তুফানগঞ্জ দুই বিডিও দলেকি লামা, বক্সিরহাট থানার O C Nakul Roy, traffic O C Debashis Roy প্রমুখ।
পশ্চিমবঙ্গ সরকারের যে সেভ ড্রাইভ সেভ লাইফ যে ক্যাম্পেন চলছে, সেই নিয়ে যে অ্যাওয়ারনেস উইক হচ্ছে সেটাই চলছে এবং এর মাধ্যমে লোককে সচেতনতা করানো হচ্ছে যে যে আমাদের যে রোড অ্যাক্সিডেন্ট এত বেশি হয় সেইটা আমরা কী করে আটকাতে পারি। যে আমাদের একটা যদি ছোটো একটা এজ আমরা সিট বেল্ট বাঁধি অথবা হেলমেট ব্যবহার করি, এইটুকুনি একটা ছোটো মুভ মুভের সাহায্যে আমরা অনেক মানে অ্যাক্সিডেন্টকে রোধ করতে পারি। এবং সাবধানে সবাইকে বলা এটাই যে সাবধানে গাড়ি চালান, কারণ এ আমরা চাই যে আমরা সবাই যে যেন রোড অ্যাক্সিডেন্ট অনেক ডিক্রিজ হোক, কমুক, ঠিক আছে, এবং আমরা সাবধানেতে বাড়ি ফিরি এবং যারা রাস্তায় চল পথ চলতি লোক আছে তারাও যেন সাবধানে চলতে পারে।
যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এই জায়গায় গত এক মাসের মধ্যে প্রায় তিনটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, এইদিকে আপনারা কিভাবে ধ্যান দিচ্ছেন?
দেখুন, অ্যাকচুয়ালি আমাদের এটা কিছু তো আছে র্যাশ ড্রাইভ করার জন্য এই জিনিসটা হয়েছে। এইটা নিয়ে আমাদের ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসন আমরা সজাগ আছি এবং আগামী দিনে যেন এরকম কিছু না হয় সেটা আমরা পুরোপুরি চেষ্টা করব।
ঠিক।